আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু।
আরো জোরে জবানটা খুলে সকলে। মুহাম্মদ আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে সকলে একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না, বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না। মুর্শিদ জানে ঠিকানা গো, মুর্শিদ জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 সবাই। আমার মুর্শিদ বড় বাবা গো, আমি তার কতই ভালোবাসি। আমার দয়াল বড় বাবা গো, আমি তার কতই ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি সরল গো মিশাইয়া, সরল গো মিশাইয়া বানাই বিলাসী, আমি তার কতই ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। জয় জবান খুলে। আমি যেই দিন হইতে বাবা এইটা সীতা দইল ঘুমা আমার শয়নে, আমি যেই দিন হইতে দেখা সীতারে দইল ঘুমা আমার শয়নে, কেমন ভুলে থাকিব ধরিয়া প্রেমের রশি মুর্শিদ আমার হইল গো কান্ডা গাজী। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার শুকরিয়া তান পাঠ করুন, আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? জিকির করলাম কার? ইবাদত করি কার? আল্লাহ। আমাদের ইবাদত গুলো আল্লাহর দরবারে যাতে করে কবুলিয়াত হয়, সেই আইটেমটা, সেই শিক্ষাটা, সেই জ্ঞানটা অর্জন করার জন্য খাজা বাবা শাহ জামালপুরি বাবা যাদের কদমে আমরা হাজির হয়েছি, ঠিক কিনা? না আরো কিছু আছে? বন্ধুগণ, আজকে দুইজন একেবারে আউলিয়া, হযরতে খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি, মুরিদের দরদি, আসাম বাংলার লক্ষ কোটি মুরিদের খান্ডারি খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমাতুল্লাহি আলাইহি, এই দুইজন মহান ওলির পবিত্র উরসের সেইখানে আমরা হাজির হতে পেরেছি। আল্লাহ আমাদেরকে তৌফিক করেছেন, ঠিক কিনা? ওলি আল্লাহর সহবতে এসে বসেছি। আল্লাহ কালামে হাকিমের মাঝে ঘোষণা করেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কামেল মুকাম্মেল মুহাক্কিক, সত্যবাদী যারা, সঠিক আল্লাহওয়ালা যারা, তাদের সহবতে তোমরা যাও, তাদের সঙ্গী হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান আমার, আমরা কামেল ওলি পেয়েছি, এমন যুগ শ্রেষ্ঠ ওলি পেয়েছি, কামেল ওলির কাছে বায়াত গ্রহণ করেছি, কিন্তু ভাইজান আমরা যে মুরিদ, এখনো মুরিদের মতো মুরিদ হতে পারলাম না। মুরিদ মানে বশ্যতা মেনে নেওয়া, বায়াত কোরআনের ভাষা সূরাতুল ফাতাহ দশ নম্বর আয়াতে যার বয়ান এসেছে, ইন্নাল্লাযীনা ইবাইউনাকা ইন্নামা ইবাইউনাল্লাহ।
আল্লাহ বলে, আমার নবীকে বন্ধু গো, আপনার হাতের উপর হাত রেখে যারা বায়াত হলো তারা যেন আমি আল্লাহর কুদরতি হাতের উপরই হাত রেখে বায়াত হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা বায়াত হয়েছি। আমাদের এই সিলসিলার ঊর্ধ্বতন একজন মহান ওলি আল্লামা বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি, তিনার দরবারে আমার বাবাজান কেবলার দরবারে অসংখ্য মুরিদ জাকের ভাই বোনের আজকে ভিড় করেছেন। ওই সে আমাদের এই নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া ওই তরিকতের ঊর্ধ্বতন একজন মহান ওলি এই সিলসিলা, তিনি ছিলেন আল্লামা বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। তিনিও একজন শাইখের অধীনস্থ ছিলেন, খেদমতে ছিলেন। তিনার শাইখ হযরত ইমাম জাফর সাদেক বিল্লাহ রহমাতুল্লাহি আলাইহি, আমাদের মাযহাবের ইমাম ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ওনারও শাইখ তিনি হইলেন ইমাম জাফর সাদেক বিল্লাহ। ওই দুইজনের শাইখ ইমাম জাফর সাদেক বিল্লাহ ওই যুগের ওলি। বন্ধুগণ আমার, আমরাও মুর্শিদের বায়াত ওই বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ওনার দরবারেও বায়াত ছিল, অসংখ্য জাকের ভাই ছিল। কয়েকজন জাকের ভাই মিলে একজন গল্প করতেছে, আমরা জাকের ভাই একত্রিত হইলে দরবারের গল্প হয়, আধ্যাত্মিক কথা নিয়ে আলোচনা হয়, ইলমে তাসাউফের কথা হয়, সুফিবাদের কথা হয়, অনেক সময় শরীয়তের কথাবার্তা হয়। বন্ধুগণ আমার, ওই সময়ে বায়েজিদ বুস্তামির মুরিদ পশ্চিম দেশে একজন মুরিদ ছিল, যার নাম ছিল মাগরিবি। বন্ধুগণ আমার, ওই মাগরিবি জাকের ভাইদের সঙ্গে গল্প গুজারি করা শুরু করে দিছে। জাকের ভাইয়ারা রে, ও জাকের ভাইয়ারা শোনো রে, কবরে মানুষ যখন ইন্তেকাল করে তাকে জানাজা করে কবরে যখন শুয়ে দেওয়া হয়, কবরের কাজ সমাপ্ত করার পরে আপনজন কবর ছেড়ে চলে যায়, আর কবরে ফেরেশতা এসে সওয়াল করে, সওয়ালের জবাব দিতে হয়, না দিলে বড় বিপদ। আমাকে যেদিন আল্লাহ ডাক দিবে, আল্লাহর ডাকে সাড়া দিব, ওই দিন আমাকেও তোমরা গোসল করাইবা, কাফন পরাইবা, জানাজা করিবা, তারপরে আমারে কবরে শুয়ে দিবা। আমার কবরেও ফেরেশতারা আইসা যখন সর্বপ্রথম আমাকে প্রশ্ন করবো মান রাব্বুকা, ওই ফেরেশতাদের সাথে আমি মাগরিবি কি রূপ আচরণ করি তোমরা শুনবানি, তোমরা শুনবানি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল কোরআনে কারিমে সূরা ইউনুসের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
এখানে আল্লাহ ঘোষণা দিলেন, সাবধান, হুঁশিয়ার, নিশ্চয় অলির বহু বছর আউলিয়া, আমার অলি যারা, আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই, কি নাই? আওয়াজে হয় না, কি নাই? এবং তাদের কোনো চিন্তা নাই, কি নাই? চিন্তা নাই। বাজান রে, জবানে যে আওয়াজটা বের হয় ওই আওয়াজ দ্বারা আশেকের পরিচয় পাওয়া যায় না। কি বলবো, রাত্র তো এখনো নিশি হয় নাই, সবে মাত্র অর্ধ কি কন? আরে নবীর আশেকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। মহাব্বতে দূর করুন আর রহমাতান। জবানটা খুলেন বাবা, রহমতের সময় অর্ধ রজনী পার হইলে রহমতের সময় এসে যায়। মদিনার মাটি যদি আমি হইতাম, মদিনার মাটি যদি আমি হইতাম, আমার এই বুকের মাঝে নবী আপনাকে রাখিতাম। রহমাতান আলামিন, ইয়া রহমাতান ইয়া রহমাতান। বন্ধুগণ আমার, আল্লাহ বলেন সাবধান, হুঁশিয়ার, আমার ওলি যারা তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। বন্ধুগণ আমার, একজন মুহাক্কিক আলেম আল্লাহর ওলি হযরত আল্লামা ইসমাইল হোসেন বড়ুজি রহমাতুল্লাহি আলাইহি, তিনি লিখতেছেন তাফসীরে রুহুল বয়ানের মাঝে বর্ণনা করতেছেন, কামেল ওলির আশিক যারা, কামেল ওলির প্রেমিক যারা, তাদেরও ভয় নাই, চিন্তা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা ওলির আশেক হতে চাই কি চাই না? হাত তুলে দেখান কে কে চায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গাউসুল আযম এনায়েতপুরী, খাজা বাবা শম্ভুগঞ্জি। বাবা, আমরা আশেক হতে চাই কিনা? আশেকের মতো আশেক হইলে আশেকেরও ভয় নাই। এইবার জাকের ভাইদের সাথে মাগরিবি যখন এই কথোপকথন করলেন, গল্প করলেন, জাকের ভাইরা বলে, মাগরিবি কথার কথা বললে রে, এ কবরের হাল হকিকত কি হয়, এটা কি শোনা যায়, এটা কি দেখা যায়, এমন কথা বললে মাগরিবি কই আচ্ছা চমৎকার, এমন কি করে আপনি বলতে পারলেন? হে আমার জাকের ভাইরা, আমার মনে এমন একটা দ্বিধাদ্বন্দ্ব লাগাইলেন, আপনারা এমন কথা কেমন করে বলতে পারলেন? কেননা আপনারা তো আমার মুর্শিদ কামেল মুকাম্মেল মুহাক্কিক আল্লাহর ওলি আল্লামা বায়েজিদ বুস্তামির মুরিদ, আল্লাহর ওলির মুরিদ হয়ে একথা কেমন করে বলতে পারলেন? কারণ হইল ওলিদের কাছে গেলে মোরাকাবার শিক্ষা দেয়, আধ্যাত্মিক শিক্ষা, যে শিক্ষা দ্বারা আল্লাহর সন্তুষ্টি হাসিল করা যায় সেই শিক্ষা আল্লাহর ওলি আমার মহান মুর্শিদ হযরত কাবা বাবা শাহ জামালপুরি আমাদেরকে দিয়ে আসছেন এই জীবন ভর। বন্ধুগণ, আমরা আমরা আল্লাহর ওলির থেকে শিক্ষা নিতেছি, কিন্তু আমলটা আমাদের করতে হবে। আল্লাহর ওলি আমাদেরকে আমল করে দিবে না, আমাদেরকে নসিহত করবে, আমল করে আমাদের অগ্রসর হইতে হবে। মাগরিবি বলতেছে, হে জাকের ভাইরা, বড় আফসোস, আমার মুর্শিদের মুরিদ হয়ে আমার কবরের অবস্থান তোমরা জানতে পারবে না। একথা শুনে আমি বড় কষ্ট পেলাম। তো যাই হোক, শর্ট করে বলছি, সময় নাই, অনেক রাত্র হয়ে গেছে, একটার মাঝে সমাপ্ত করতে হবে আমার ভাইয়ারা। এরপরে মাগরিবি বলতেছে, জাকের ভাইয়ারা, আমি তোমাদেরকে বলে যাচ্ছি, কখন জানি কোন দিন জানি এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হয়। এই রোগে, মৃত্যু নামক রোগে সবাইকেই ধরবে, ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এখান থেকে কেউ পালাইতে পারবে না। মৃত্যুর স্বাদ আমাদের গ্রহণ করতে হবে। মাগরিবি বলে, যেদিন আমি ইন্তেকাল করবো, আমার এই কাফন পরাইয়া জানাজা করে কবরে শুয়ে দিয়া আমার কবরের পাশে দন্ডায়মান হয় একটা মোরাকাবা রয়েছে, কাশফুল কবর। ওই কাশফুল কবরের মোরাকাবা দিলে কবরের হাল হকিকত জানা যায়। বন্ধুগণ আমার, কিন্তু কবরের হাল হকিকত জানতে হইলে কলব লাগবে জিন্দা, ঠিক না ঠিক? আল্লাহর ওলি যে শিক্ষা দেয়, আমার মহান মুর্শিদ যে শিক্ষা দেয়, ওই শিক্ষা দ্বারা আমল করলেই কলব জিন্দা হয়, ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, মাগরিবি ইন্তেকাল করেছে, এরপরে তার কবরের কাজ সমাপ্ত করে যখন জাকির দুই চারজন দাঁড়িয়ে রয়েছে, দূরে যায় না, নিকটে দাঁড়িয়ে রয়েছে। বন্ধুগণ আমার, এইবার মাগরিবের কবরে ফেরেশতা এসে সল করে মারল পোকা। এইবার মাগরিবি বলতেছে, আল্লাহর ওলির আশেক, আল্লাহর ওলির প্রেমিক। বন্ধুগণ আমার, মসজিদের আশেক হইলে কি পরিমাণ লাভ, ইহকালেও ভয় নাই, পরকালেও ভয় নাই, ইহকালেও সুসংবাদ, পরকালেও সুসংবাদ। এইবার মাগরিবি কয়, ফেরেশতা রে, এই জনম বড় মানুষ কবরে আসলো, আইসা এমনি ভাবে প্রশ্ন করো, আল্লাহর পরিচয় চাও, দ্বীনের পরিচয় চাও, রাসূলুল্লাহর পরিচয় চাও। ও ফেরেশতা, আজ আমি কবরে এসেছি, আমি মাগরিবের পরিচয় চাইলা না কেন? আমি কি এই পরিচয় একবার চাইছনি? ফেরেশতারা কয়, এটা কোন পাগল আইছে রে, তার পরিচয় দিতে চাই। গো পাগল, এমন পাগলামি করো কেন? কয় না, আমার পরিচয় না নেওয়া পর্যন্ত আমি প্রশ্নের জবাব দিব না, প্রশ্নের জবাব দিব না। ফেরেশতা ডাক দিছে, আল্লাহ গো আল্লাহ, তোমার এমন এক বান্দা কবরে আইছে গো আল্লাহ, হেতের পরিচয় হ্যাঁ দিতে চায়। সুবহানাল্লাহ। তো তার পরিচয় দিতে চায়। আল্লাহ কয়, ফেরেশতারা, যেহেতু আমার বান্দা তার পরিচয় দিতে চায়, একটু পরিচয়টা নিয়ে আমারে জানাও, আমি জানি কেমন পরিচয়টা দিতে চাই, একটু আমারে জানায় দাও। বন্ধুগণ আমার, আমার আল্লাহ জানে কি জানে না ওই মানুষটা? আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামীর মুরিদ এই খবর জানে কি জানে না? এইবার ফেরেশতারা জিগায়, ও ফেরেশতা, ও আল্লাহর বান্দা, তোমার পরিচয় দাও, আগে তোমার পরিচয় নেই, তারপরে প্রশ্ন করব। এইবার পরিচয় দেয় ফেরেশতারা রে, শোনো রে, জানো রে, আমার মুর্শিদ এমন এক মহান ওলি হযরত আল্লামা বায়েজিদ বোস্তামী, তিনার মুরিদ আমি, আমি তিনার সফর সঙ্গী। তিনি যত জায়গায় সফর করতেন আমি তার খেদমতে নিয়োজিত থাকতাম। এইবার ফেরেশতা আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ, তুমি বায়েজিদ বোস্তামীর মুরিদ, এই বলে পরিচয় দিল, সফর সঙ্গী বলে পরিচয় দিল। বন্ধুগণ আমার, আমার আল্লাহ ডাকে ফেরেশতারা রে, আয় রে আয়, যেহেতু আমার আমার ওলি, আমার বন্ধু আল্লামা বায়েজিদ বোস্তামীর মুরিদ পরিচয় দিছে, আল্লাহর ওলির পরিচয় দিছে, আমি ওই আওয়ালির আশেকের কবরের সওয়ালের জবাব আমি আল্লাহ তারে ক্ষমা করে দিলাম। আমার ওলির আশেকের কবরে আর তোমরা সওয়াল কইরো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার নাম বড় সাগর জামালপুরি, নাম বড় সাগর, অকুলের কুল গো বাবা তুমি নৈরাশা, তোমার নাম বড় সাগো জামালপুরি, নাম বড় সাগা অকুলের কুল গো বাবা তুমি নৈরাশা। তোমার নাম সম্বলে আমি অতই জহরে বাসাইলাম গাতরি মুর্শিদ আমার হইও গো কান্ডারি। দেখা গো বাগান তোমার মধুর হাসি, মন আমার ওনার হইল বাগান হইলাম উদাসী। আমার গলাতে কলঙ্ক মনে চাই না বাগান গো তুমি আমার হয় গো কান্ডারি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ কাউসারওয়ালা রহমতওয়ালা এলান দোরাই আসুন সবাই
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর নতুন ভিডিও পাওয়ার জন্য।